음.
কোরিয়ানরা মাছের ডিম ভর্তা খায়, কিভাবে খায় আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব। এই যে যে ডিমগুলো দেখতেছেন এগুলোর নাম হচ্ছে মিয়ংলান। এগুলো বাজারে কিনতে পারবেন। ঠিক এইভাবে প্রসেসিং করা থাকে, সমস্ত কিছু করা থাকে, ভিতরে মশলা টশলা দেয়া আছে। তা আমি একটু কুচি কুচি করে নিলাম। আপনি চাইলে হাত দিয়েও মাখিয়ে ভর্তা করে নিতে পারেন। রসুন অনেকটাই কুচি করে নিলাম, আর তার সাথে নিয়েছিলাম কাঁচামরিচ কুচি। আপনি চাইলে একটু পেঁয়াজ কুচিও নিতে পারেন। ডিমগুলো এক সাইডে সরিয়ে রেখে রসুন কুচি আর মরিচ কুচি দিয়ে দিলাম। তার উপরে দিয়ে দিলাম সামান্য একটুখানি সিজনিং সল্ট, আপনি এর থেকে বেশি দেবেন না। রসুন আর মরিচে লাগিয়ে দশ সেকেন্ডের জন্য আমি অপেক্ষা করেছিলাম। তারপরে দিয়েছিলাম দুই চামচের একটু বেশি তিলের তেল, ছামখিরম দিয়ে ওই যে রসুন আর মরিচটাকে আগে ভালো করে মাখিয়ে নিলাম। এখন ডিমের উপরে একটু একটু করে দিয়ে ভালো করে মাখিয়ে নেব। আপনি চাইলে হাত দিয়েও ভালো করে মাখিয়ে নিতে পারেন। আমি চামচ দিয়ে ভালো করে মাখিয়ে নিচ্ছিলাম, একটু ভালো করে মাখিয়ে নিচ্ছিলাম যেন রসুনের গন্ধ এবং মরিচের ঝালটা যেন সমস্ত ডিমে লাগে। হয়ে গেল ডিম ভর্তা। খুব সহজেই কিন্তু কোরিয়ান এই যে pollack roe আমার ভর্তা হয়ে গেল। দেখেন এখন দিয়ে দিচ্ছি ভাত। ভাত কিন্তু এর থেকেও আরও বেশি খেয়েছে। তা আমি একটু সাদা তিল দিয়ে দিলাম ভর্তার উপরে, দেখতে একটু বেশ সুন্দর লাগছে। জিউ খেয়ে বলতেছে খুবই মজার। আমি জানি না জিউ কোথা থেকে এটা খাবার শিখেছে। এই প্রথম জিউ এসেই বলছিল যে ও এই মিয়ংলান অর্থাৎ pollack roe খাবে, সেজন্য এই ভর্তাটা করা। এটাই ছিল আমাদের প্রথম pollack roe ভর্তা করা। খেতে কেমন টেস্ট হয়েছিল, অসম্ভব টেস্ট হয়েছে। কারণ ওই যে রসুনের গন্ধ, স্মেল, ছামখিরম অর্থাৎ তিলের তেলেরও একটা স্মেল আছে। যখন আপনি ভর্তা করবেন তখন অবশ্যই কিন্তু ওই যে সিজনিং সল্টটা রসুন আর মরিচেই ব্যবহার করবেন।
যখন তার।
তারপরে কয়েক সেকেন্ড অপেক্ষা করলে ওই যে লবণেরগুলো রসুনে চলে যায়, তো ঢুকে যায়, খুবই মজা হয়। তারপরে তিলের তেল দিয়ে এইভাবে মাখিয়ে নেবেন।